বন্ধুরা দেখো, দুটো পাখি আমাদের জানলার কাছে এসে বসে রয়েছে। আর আমি যখনই জানলার কাচ বন্ধ করি ওরা কাচের মধ্যে এসে শুধু ঠোকরায় ঠোকরায়। আর আজকে আমি ভিডিও করে রেখেছি তোমাদের দেখাবো বলে। তো দেখো পাখি দুটো, মানে শালিক পাখি আর কি, অন্য কোনো পাখি না, শালিক পাখি এগুলো।
শুভ দুপুর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন স্নান টান করে চলে এসেছি পুজো দেবো বলে, কারণ অম্বুবাচী লেগে যাবে। হ্যাঁ, দুপুর দুটো কততে লাগবে বৌমা ফোন করে বলেছিল আমাকে, কততে লাগবে আমি জানি না। তো অম্বুবাচী লাগার আগে আমি পুজোটা দিয়ে সেরে নেবো, কারণ অম্বুবাচী লেগে গেলে আর আমাদের হিন্দু ধর্মের মধ্যে পুজো দিতে নেই। তো এই অম্বুবাচীর ব্যাপারটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, মানে যারা জানো তাদেরকেও বলছি আর যারা জানো না তাদেরকেও বলছি। তো আশা করছি যে তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগলে তো ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরে আবার আসছি।
তো বন্ধুরা দেখো আমি এখানে ঠাকুরের বাসন মেজে নিচ্ছি। ঠাকুরের বাসন আমি তেঁতুল দিয়েই মাজি, কারণ ঝকঝক করে ঠাকুরের বাসন তেঁতুল দিয়ে মাজলে। তো আজকেও তেঁতুল দিয়ে মেজেছি, কিন্তু একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। আজকে অতটা সময় নেই বলে আর ভিজিয়ে রাখিনি।
তো এই দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, একদম তেঁতুল দিয়ে মেজেছি, তাই একদম ঝকঝকে হয়েছে। দেখো বাসনগুলো কি সুন্দর ঝকঝকে হয়েছে। আমি তেঁতুল দিয়েই মাজি বাসন। তা আর একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, তা সময় নেই বলে আর তাড়াতাড়ি করে ঠাকুরটা দিতে হবে, কারণ অম্বুবাচী লেগে গেলে আর ঠাকুর দেওয়া যাবে না। বন্ধুরা দেখো সকালবেলায় গাছ থেকে ফুল তুলে রেখেছি, দিয়েছিলাম। তো এই যে টাটকা টাটকা ফুল দিয়ে এখন পুজো দেবো। আর আমাদের গাছের পেয়ারাই দেখো, গাছের পেয়ারা কি সুন্দর পেয়ারা। তো এই ছোট ছোট পেয়ারাই কিন্তু খুব মিষ্টি জানো তো বন্ধুরা। আর এর থেকে বেশি দিন রেখে দিলে তো পোকা ধরে যায় পেয়ারাগুলো, ওই জন্য আমি পেড়ে নিয়েছি। এই দেখো সকালবেলা এই পাকা পেয়ারাটা বাবু পেড়ে রেখেছে, মানে আমার ছেলে পেড়ে রেখেছিল। তা পেড়ে রাখলে কি হবে, এটা নিশ্চিত পোকা আর কি। আমি ভেবেছিলাম ঠাকুরকে দেবো, কিন্তু এটা ঠাকুরকে মনে হয় দেওয়া যাবে না, কারণ এটা পোকা ধরে আছে পেয়ারাটা। গাছের পেয়ারাগুলো দেখো কত সুন্দর দেখতে।
যেহেতু অম্বুবাচী লেগে যাবে আর কিছুক্ষণ পর, তো আমি ঠাকুরটা ভালো করে দিয়ে নেব। তো আমার ঠাকুর পুজোটাই হচ্ছে আমার সব থেকে বড় শান্তি।
বন্ধুরা এখানে কাতলা মাছ আনা হয়েছে, আর এই যে লোটে মাছ, লোটে মাছ খাবে আমার ছেলে, আর আমি তো লোটে মাছ খাই না, তাই এই যে কাতলা মাছ আনা হয়েছে। তো এই দু রকম মাছ এখন রান্না করব। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে তোমরা দেখতেই পাচ্ছ একটু ছড়ানো আছে, তো যতক্ষণ না রান্না করি একটু এরকম থাকবে, তারপরে আবার সব গুছিয়ে টুছিয়ে নেব। আর এই যে দু রকম মাছ তোমাদের দেখালাম, এবার এই মাছটা রান্না করব। আর এই কলমি শাক এনেছে, এই দেখো কলমি শাক, কলমি শাক এনেছে। কলমি শাকটা আমি ধুয়ে নিয়ে এসেছি ওপরে, জল ঝরার জন্য প্লাস্টিকের মধ্যে দিয়ে রেখেছি। আর এই কলমি শাকটা রান্না করবো। তো চলো একটু ঝটপট ঝটপট কাজ করে নিই, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, পরে আবার আসছি।
তো বন্ধুরা জানো তো, মেয়ে মানুষের সংসার করতে গেলে অনেক ধৈর্য সহ্য আর অনেক কিছু মানিয়ে নিতে হয় বা মেনেও নিতে হয়। কারণ এখনকার জেনারেশন যারা আছে, যেমন আমার ছেলে বৌমা বা আমার দিদির ছেলে মেয়েরা বা আদার্স যারা এখনকার জেনারেশন মানে ইয়ং জেনারেশন বলতে পারো, কারণ আমরা তো ইয়ং জেনারেশন না, ইয়ং জেনারেশন যারা আছে তাদের মধ্যে ধৈর্যও কম বা মানিয়ে নেওয়ার ক্ষমতাটাও কম। কিন্তু আমাদের যেহেতু একটু বয়স হয়েছে, তো
বন্ধুরা আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে কড়া বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, রসুনটাও বেটে দেব, আর এই যে লোটে মাছটা আমি রান্না করে নেব। তো আমার ব্লগিং চ্যানেল, কুকিং চ্যানেল নয়, তাহলে আমি তোমাদেরকে মানে রান্নাটা পুরো দেখাতাম, কিন্তু তোমাদের আমি রান্নাটা পুরো দেখাবো না। তো এই যেটুকু দেখাচ্ছি সেইটুকুই, কারণ ব্লগিং চ্যানেলে কুকিং কেউ দেখবে না, এটা একদম নিশ্চিত। আর একটা কথা বলি, যেটা হচ্ছে তোমাদেরকে না বললেই নয়, আমি রেসিপি মাঝে মাঝে দেবো তোমাদেরকে, তোমরা যদি কমেন্ট করে বলো যে হ্যাঁ আমরা রেসিপি দেখতে চাই, তাহলে নিশ্চয়ই দেবো। আর আমি কমেন্ট পাই না তো, ওই জন্য আমি রেসিপি খুব একটা মানে করি না আর কি। যদি কমেন্ট করে বলো যে হ্যাঁ দিদি ভাই রেসিপি দাও, তাহলে দেবো। তো আমি এখানে দেখো পেঁয়াজটা দিয়ে দেবো, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো। কুকিং কি দেখাবো বলো তো, কুকিং চ্যানেল অনেকেরই আছে, আর কুকিং চ্যানেলগুলো ভালোই ভিউজ হয়, খারাপ হয় না, কিন্তু মানে সবাই যদি কুকিং চ্যানেল করবে তাহলে আর ব্লগিং কি দেখাবো, এটাই হচ্ছে ব্যাপার। সবাই দেখছি মানে আজকাল ব্লগিং চ্যানেলের মধ্যেও কুকিং চ্যানেল ভরে গেছে। চলো পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে মাছটা দিয়ে দেবো।
তো বন্ধুরা যেটা বলছিলাম আর কি, এখনকার ছেলে মেয়েদের মধ্যে বা এখনকার ইয়ং জেনারেশনের মধ্যে ধৈর্য অনেক কম। তো আমাদের মতো কখনোই ওরা পারবে না ধৈর্য ধরতে। আর হয়তো সামনের জেনারেশন আরও আরও কমে যাবে ধৈর্যটা আর কি। তো সংসার করতে গেলে কিন্তু অনেক ধৈর্য আর অনেক মানিয়ে নেওয়া বা মেনে নেওয়া, মানে মানিয়ে নিতেই হবে আর মেনেও নিতে হবে, তা নাহলে কিন্তু সংসার হবে না। তো প্রতিদিন দেখছো নিউজ চ্যানেলগুলো, তারপরে এমনি বা পাড়ায় পঞ্চায়েতে বিচার হচ্ছে, আমার স্বামী অনেক বিচার করে, যেগুলোতে প্রতিদিন অধিকাংশ মানুষেরই ছাড়াছাড়ি হয়ে যায়, এই ধৈর্যের অভাবেই কিন্তু হয়। তো আমি সবসময় এটা মনে করি যে ধৈর্য ধরে থাকলে বা ধৈর্য রাখলে সব কিছুরই উন্নতি হয়, আর নিজের শারীরিক মানসিক সব উন্নতি হবে। কারণ ভগবান হচ্ছে যিনি স্বয়ং মানে শিব আর কি, তো তিনি হচ্ছেন মানে কি বলবো তোমাদের, তিনি ধৈর্য ধরেছিলেন বা বিষ পান করেছিলেন। আর তিনি সবসময় মৌন থাকেন এবং তপস্যায় লীন থাকেন। তো সেখান থেকেই আমাদের বোঝা উচিত যে আমাদের ধৈর্যটা খুব দরকার আছে। যেমন দেখো আমার এক বছরের বেশি হয়ে গেছিলো চ্যানেলটা মনিটাইজ আমি করতে পারছিলাম না, কিন্তু আমি ধৈর্য ধরেছিলাম বলে তো একজন আমার পিতৃতুল্য মানুষ যেটা যিনি হচ্ছেন দাদু, তো দাদু আমার জীবনে এসে আমার মানে চ্যানেলটাকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন আর মনিটাইজও করে দিয়েছেন। তো আমি এটা কখনোই ভুলতে পারবো না যে দাদু আমার জন্য। তো আমাদের জীবন কিন্তু অনেকটাই সুখের হবে। তো দেখো আজকে অনেকটাই দেরি হয়ে গেল।
তো ভাবছি আর কাতলা মাছটা যেটা আনা হয়েছে ওটা আর করবো না, ওটা রেখে দিই। আর মানে একটু ভাজা করব শুধু, আর একটু ডাল বসিয়ে দিই পাশে। তো চলো ডালটা করে নিই। ডাল ছাড়া কেউ খেতে পারবে না, কারণ শুকনো শুকনো কেউ খেতে পারে না বাড়িতে।
তো দেখো বন্ধুরা, আমি এই যে ডাল বসিয়ে দিয়েছি, কারণ বড্ড লেট হয়ে গেছে, একটু ডাল করে নিই তাড়াতাড়ি।
রান্না করতে গেলে এখন দেরি হবে, তো ভাবছি মাছটা ভেজে রেখে দেবো। তো চলো নুন হলুদ মাখিয়ে নিই, নিয়ে ভেজে রেখে দিই।
তো অনেক ছোট ছোট ভিডিও তোমাদের কাছে দিচ্ছি, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো আর বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। যদি কোনো ভুল হয় বন্ধুরা তো নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আমাকে বলো, দিদিভাই বা বোন বা যারা বড় হও তাদেরকে বলছি, যারা ছোট হও তাদেরকে স্নেহের বলছি, মানে আমার স্নেহ দিয়ে আমি বলছি তোমাদেরকে। সবাই আমার ভিডিওটা যখন দেখবে তখন নিশ্চয়ই ভুল ত্রুটিগুলো আমাকে ধরিয়ে দেবে। তা নাহলে দেখো একটা যে কোনো জিনিস একটা কাজ করতে করতে যদি কারোর ভুল হয় তো পাশের মানে যারা দেখে তারা যদি সেই ভুলটা ধরিয়ে দেয় তাহলে কিন্তু সেই কাজটা আরও বেটার হয়, আরও সুন্দর হয়। তো তোমরা অবশ্যই আমার কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট বক্সে নিশ্চয়ই বলবে, আর আমি একদমই রাগ করব না। আমি সেই ভুলটাকে চেষ্টা করব আরও বেটার করার বা ভিডিওগুলো আরও করে সুন্দর করে করার, প্রেজেন্ট করার চেষ্টা করব তোমাদের কাছে। তো আমাদের আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট আমাকে কিন্তু অনেকটাই মোটিভেট করে ভিডিও করার জন্য। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে তো এবার ভাবছি যে তোমাদের কমেন্টগুলো আমি ভিডিওর মধ্যেই পড়ে পড়ে শোনাবো। তোমরা যারা যারা পুরনো বন্ধু আছো, যারা যারা আমাকে কমেন্ট করছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইলো, কারণ তোমরা আমার ভিডিওগুলো দেখছো আর সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো, আর অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো। নতুন বন্ধু যারা আছো আমিও তোমাদেরকে একদম ফুল সাপোর্ট করব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। আর আমার চ্যানেলের জন্য একটু সবাই একটু দোয়া করো, বা যারা ভগবানকে বিশ্বাস করো তারা একটু প্রার্থনা করো যে আমি যেন খুব ভালোভাবে এগিয়ে যেতে পারি। আর আমি যাকে আমার খুব আমাদের হৃদয়ের কাছে যে মানুষটা যাকে আমি রিসেন্টলি হারিয়েছি তার জন্য সবাই একটু প্রার্থনা করো, সে যেন যেখানে থাকে ভালো।